হাই ভিউয়ার্স, আমি Tanvir Afza, আপনারা দেখছেন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানার Tirchandi গ্রামের একদিনের Haat Bazaar. তাহলে দেখতে থাকুন নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানার একদিনের Tirchandi গ্রামের Haat Bazaar. সবাই বাজার করছে, মালামাল কিনছে, চারিদিক দিয়ে রিক্সা চলে যাচ্ছে আশেপাশের দিক দিয়ে, আর সবাই পথচারীরা চলে যাচ্ছে। আর আমি এক প্রাইভেট কার নিয়ে চলে যাচ্ছি, আমার ঢাকায় আসতেছি। ফুলকপি থেকে শুরু করে অনেক ধরনের সবজি রয়েছে, লাউ, ঝিঙ্গা আর বিভিন্ন ধরনের সবজি। আমি তো গাড়ি নিয়ে চলতেই আছি চলতেই আছি। তাহলে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার করুন ভিউয়ার্স। আর আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই ভিডিওটি আপনারা যদি দেখেন তাহলে টেনে দেখবেন না, দেখলে পুরোটি দেখবেন। এই তো সামনে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কাপড়ের দোকান, যেগুলো ফুটপাতের দোকান বলা হয়। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কেমন করছি। আল্লাহ হাফেজ।